থামছিস কেন? হ্যাঁ ব্যাস, স্টার্ট কর ওখানে, চল দিয়ে দৌড়া। হ্যাঁ টপকে যা। হ্যাঁ চল, ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, আগে ভালো করে দেখ, ওখানে সরে যা। হ্যাঁ চল, পা তোল, হ্যাঁ তোল, তোল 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 তোল, হ্যাঁ চল। এটার মাঝখানে পা রাখতে হবে, এইটাতে পা রাখলে চলবে না, বেঁধে গেলে হবে না, এইখানে পা রাখতে হবে। চল ঠিক আছে, দাঁড়া, তোকে আসতে বলেছি। হ্যাঁ চল, পা তোল, হ্যাঁ চল আয়। চল, ওটার ওপর দিয়ে পা দে, সামনে বডি সামনে রাখ। হ্যাঁ এবার ঠিক কর, চল চল, হ্যাঁ তোল, বডি তোল, সামনে, মুখ সামনে, হ্যাঁ মুখ সামনে, আবার আয়, আবার পার হ। হ্যাঁ চল
বিরাট সমস্যা,
চল, পা তোল, পা তোল, পা তোল, হ্যাঁ পা তোল, আবার ব্যাক আয়, চল ওখানে থেকে চল, করে দেখা নতুন এসছিস।
খুবই।
হ্যাঁ সাবাস, কর, হ্যাঁ কর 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 কর, এদিকে আয়। হ্যাঁ চল, হ্যাঁ চল, সামনে কর, স্পিডে কর, ফিট একদম ঠিক হয়ে যাবে।
তোমার ঠিক হয়ে যাবে শরীর।
আবার ব্যাক আয়,
বেড়ে গেল,
মোবাইল তারপর যখন ওটা কর, নবীন
সময় দিতে পারবে।
নবীন কর, চল
বাবা
চলো চলো, পাটাকে ওপরে তোল আর সামনে তাকা। হ্যাঁ তোল, আরও উঁচুতে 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 উঁচুতে, তামান্না দেখিয়ে দেখবে। হ্যাঁ এরকম, এই তো হচ্ছে তাহলে। হ্যাঁ চল এবার দৌড়া। হ্যাঁ এই তো, ভুলে গেলে।
এইখানে লাইন দে।
হ্যাঁ কর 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 কর, ভালো হচ্ছে, চল কর, জাম কর।
একবারে মাঝে বাকি হ্যাঁ।
হ্যাঁ ছোটো ছোটো, বাস সাবাস, চলো চলো চলো, দু পায়ে জাম করো। হ্যাঁ সাবাস, চলো, হ্যাঁ চলো চলো চলো
আমি আছি।
চলো।
না না না।
চলো চলো চল
আমার কার কার?
চল।